জীবন তো কামাই করেই যাচ্ছি, মানুষের জন্য কি করলাম?
সারা জীবন তো কামাই করে গেলাম, সাধারণ মানুষের জন্য কি করলাম? তাই সাধারণ মানুষকে গরমের হাত থেকে স্বস্তি দিতে লেবু মালাই কাকার অভিনব উদ্যোগ। তীব্র গরমের হাত থেকে পথচলতি সাধারণ মানুষকে ঠান্ডা পানীয় খাওয়ালেন ধূপগুড়ির লেবু মালাই কাকা। যদিও আসল নাম তার সাধন সরকার, শহরবাসীর কাছে তিনি লেবু মালাই কাকা নামে পরিচিত। বর্তমানে ডুয়ার্স জুড়ে চলছে তীব্র দাবদাহ। শনিবার বৃষ্টির দেখা মিললেও রবিবার সকাল থেকেই ফের তীব্র গরমের দেখা দেয়। এদিন ধূপগুড়ি চৌপতি এলাকায় সাধন সরকার এবং তার ছেলে রামকৃষ্ণ সরকার দুজন মিলে পথচলতি প্রায় কয়েক হাজার সাধারণ মানুষকে ঠান্ডা পানীয় খাওয়ালেন। যদিও লেবুমালাই কাকার বাড়ি নদিয়া জেলাতে, প্রায় কুড়ি বছর ধরে ধূপগুড়ি শহরের বাড়ি ভাড়া নিয়ে তিনি এই ব্যবসা করছেন। প্রতিনিয়ত শহরের আনাচে কানাচে ঘুরে লেবু মালাই বিক্রি করেন। তার কথাতে সারা জীবন তো প্রচুর টাকা কামাই করলাম, কিন্তু সাধারণ মানুষের জন্য কিছুই করতে পারিনি। তাই এদিন পথচলতি সাধারণ মানুষ সহ টোটো চালক সকলকেই ঠান্ডা পানীয় খাওয়ালাম। গরম থেকে সকলকে স্বস্তি দিতে আমার এই উদ্যোগ। এই উদ্যোগকে সকলেই প্রশংসা করেছেন। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
আমার নাম সাধন বিশ্বাস, আমি কুড়ি বছর ধরে ব্যবসা করছি। কি ব্যবসা? এটার নাম দিয়েছি আমি লেবু মালাই। লেবু, লবণ, চিনি, বিট লবণ, বরফ দিয়ে মিক্সার করে আমার বরফটা হয় নরম, সব করেই আমি স্কুলে বিক্রি করি।
তো আজকে করছে না কেন?
কি গরমের জন্য আমায় আর থাকতে পারছি না, মানুষের সেবায় জানে সারাটা জীবন তো কামাই করেই যাচ্ছি, মানুষের জন্য কি করলাম? তাই জন্য মানুষ যদি মানুষের জন্য একটুখানি আমি তাদের একটা ঠান্ডা দিতে পারি, এই জন্য একটুখানি যতটুকু পাচ্ছি সমর্থ আমার ব্যক্তিগত আমি খাবার।